সাকিব-রোহিতের বিশ্ব রেকর্ডে ভাগ বসালেন ৬ ক্রিকেটার। 2024 সালে টি-20 বিশ্বকাপ থেকেই অবসরে গিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান ও ভারতের রোহিত শর্মা। তবে যাওয়ার আগে নিজেদের নামের পাশে টি-20 ফরম্যাটের এক বিশ্ব রেকর্ডও গড়েছেন বাংলাদেশ ও ভারতের দুই কিংবদন্তি। 2007 সাল থেকে হওয়া টি-20 বিশ্বকাপের সবকটি আসরেই ছিলেন দুজন। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপের মোট ৯ আসরে খেলেছিলেন সাকিব ও রোহিত। সেই বিশ্ব রেকর্ডের কয়েক মাস পরে অবশ্য এই তালিকায় নাম লিখিয়েছেন আরও ৬ জন। অবশ্যই ৬ জন নারী ক্রিকেটার। 2009 সাল থেকে শুরু হওয়া নারী টি-20 বিশ্বকাপের নবম আসরের খেলা চলছে সংযুক্ত আরব আমিরাতে। সেখানে মোট ৬ নারী ক্রিকেটারের ক্যারিয়ারের নবম টি-20 বিশ্বকাপ খেলতে নেমেছেন। এরই মাঝে নিজেদের নবম বিশ্বকাপের একটি করে ম্যাচ খেলে ফেলেছেন ভারতের হারমনপ্রীত কৌর, নিউজিল্যান্ডের সোফি ডিভাইন এবং সুজি বেটস, শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু ও ওয়েস্ট ইন্ডিজের স্টেফান টেইলর। এই তালিকায় আরও আছেন অস্ট্রেলিয়ার অ্যালিস প্যারি। প্যারি অবশ্য এই প্রতিবেদন লেখার সময় 2024 বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। ৯ বিশ্বকাপ খেলা তারকাদের মধ্যে তিনি সবচেয়ে সফল। নারীদের টি-20 ৬বার চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া। পেরি সেই সুবাদে হয়েছে নারীদের টি-20 ফরম্যাটের সবচেয়ে সফল তারকা। বাকিদের মধ্যে বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা আছে কেবল ওয়েস্ট ইন্ডিজের স্টেফান টেইলরের। 2016 সালে অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপ জিতেছিলেন ক্যারিবিয়ানরা। সে আসর অধিনায়কও ছিলেন টেইলর। এবারের দলও নিজের প্রথম ম্যাচ খেলেছেন 44 রানের ইনিংস, যদিও দলকে জেতাতে পারেননি তিনি। ভারতের অধিনায়ক হারমনপ্রীত 4বার সেমিফাইনাল খেলেছেন, একবার গিয়েছেন ফাইনাল পর্যন্ত। নিউজিল্যান্ডের সুজি বেটস আর সোফি ডিভাইন 2বার রানার আপ ও 2বার সেমিফাইনাল পর্যন্ত গিয়েছেন। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.